নমস্কার সবাইকে, Abala TV-র পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাই। আজকের প্রথম Abala TV-র মাধ্যমে কোনো বার্তা দেওয়া। তো আজকের আমরা সাম্প্রতিক সুপ্রিম কোর্টের দেওয়া যে একটি নির্দেশনামা এবং পরবর্তীতে সেটিকে পুনরুদ্ধার এবং নতুন করে আদেশ বিষয়ে কথা বলবো। আমরা জানি গত সপ্তাহে দিল্লি এবং সন্নিহিত এলাকার যে সমস্ত পথকুকুর সেগুলিকে সরিয়ে ফেলার নির্দেশ দেন মাননীয় প্রধান বিচারপতি। তো কিন্তু এই নিয়ে দেশ জুড়ে কিন্তু তীব্র আন্দোলন, প্রতিবাদ গড়ে ওঠে এবং আমরা দেখি যে বিভিন্ন মেল, সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে মিছিল, প্রতিবাদ সভা, জমায়েত এগুলো হতে থাকে। তো পরবর্তীতে প্রধান বিচারপতি বলেন যে না, এই রায়ের পুনর্বিবেচনা তিনি করবেন এবং তিনি বিষয়টিকে আরও ভালো করে খতিয়ে দেখবেন। তো আমরা দেখলাম যে গতকাল কিন্তু সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির গড়ে দেওয়া 3 সদস্যের যে বেঞ্চ, তারা নির্দেশ দিয়েছেন এবং তারা বিষয়টা শুনেছেন। শুনানির পরে, বিস্তর শুনানির পরে তারা এই সিদ্ধান্ত এবং এই রায় দিয়েছেন যে না, কোনোভাবেই পথকুকুরদের তাদের এলাকাচ্যুত করা যাবে না। যাদেরকে ধরা হয়েছে তাদেরকে পুনরায় আগের জায়গায় ফিরিয়ে দিতে হবে এবং যাদেরকে ধরা হয়েছিল তাদের মধ্যে যদি কোনো অ্যাগ্রেসিভ কুকুরেরা থাকে বা রাস্তা বা এলাকাতে যদি কোনো ভিন্ন আচরণকারী কোনো অ্যাগ্রেসিভ কুকুরেরা থাকে, তাদেরকে নির্দিষ্ট ট্রিটমেন্ট করতে হবে এবং সমস্ত কুকুরের নির্দিষ্ট সময়ের মধ্যে কিন্তু স্টেরিলাইজেশন করতে হবে। এবং এটা শুধু দিল্লি নয়, দিল্লি এবং ভারতবর্ষের সমস্ত অঙ্গরাজ্য এমনকি কেন্দ্রশাসিত অঞ্চলের ক্ষেত্রেও এটা কিন্তু প্রযোজ্য হবে। তো এই রায় পশু পাখি পরিবেশপ্রেমী যারা, তাদের কাছে তাদের এটা একটা বড় জয়। তো আমরা সবাই আনন্দিত সুপ্রিম কোর্টের এই নির্দেশ এবং পরবর্তীতে তাদের এই পুনর্মূল্যায়ন এবং নতুন নির্দেশকে আমরা সাধুবাদ জানাই। অনেক ধন্যবাদ। পশু পাখিরাও তাদের জায়গায় থাকুক, আমরাও থাকি, এভাবে মানুষ এবং পশু পাখির সহাবস্থানে আমাদের পরিবেশ সুন্দর ও আনন্দময় হয়ে উঠুক। ধন্যবাদ সবাইকে।